নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি পালং শাক চচ্চড়ি। শীতের শুরুতেই একবার এইভাবে পালং শাকটা তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। এই রকম চচ্চড়ি হলে কথাই নেই, পুরো ভাতটাই আপনি খেয়ে নিতে পারবেন। পালং শাক চচ্চড়ি করার জন্য এখানে আমি এক আঁটি পালং শাক নিয়েছি। এটার ওজন হচ্ছে আড়াইশো গ্রাম। আমি পালং শাকটাকে ভালো করে বেছে নিয়েছি, নিয়ে লম্বা করে কেটে নিয়েছি। পালং শাকটা কেটে নেওয়ার পর আমি শাকটাকে ভালো করে দুই থেকে তিনবার জলেতে ধুয়ে নিলাম। পালং শাক চচ্চড়ি করার জন্য এখানে আমি চার পাঁচটা বিনস নিয়েছি, আর নিয়েছি একটা গাজর খোসা ছাড়িয়ে রেখেই দিয়েছি, দুটো ছোটো সাইজের আলু, আধখানা বেগুন, চার পাঁচটা কড়াইয়ের ডালের বড়ি নিয়ে নিয়েছি। পালং শাক চচ্চড়ির জন্য আমি গাজর ছোটো করে কুচো করে নিয়েছি, বিনসও ছোটো করে কেটে নিয়েছি, আর আলু আর বেগুনও ছোটো করে কেটে নিয়েছি। আপনারা লম্বা করেও কেটে নিতে পারেন। পালং শাকে আরও কতগুলো সবজি দিতে পারেন, যেমন কচু, মূলো আর সিম। এগুলো দিলে পালং শাক আরও সুন্দর খেতে হবে। আমার যেগুলো ছিল সেটা দিয়েই দেখালাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি গরম কড়াইতে চার চামচ রিফাইন অয়েল নিয়ে নিলাম। আপনারা এই তরকারিটা সর্ষের তেল দিয়েও তৈরি করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে কড়াইতে ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে এই বড়িগুলো এই তেলেতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। বড়িগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিয়ে বাটির মধ্যে তুলে নিলাম। এখানে আমি কড়াইয়ের ডালে বড়ি নিয়েছি, আপনারা যে কোনো বড়ি নিতে পারেন। ভাজা বড়িগুলো বাটিতে তুলে নিলাম। নিয়ে এই গরম তেলেতেই হাফ চামচ পাঁচ ফোড়ন আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে নিলাম। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এই ফোড়নেতে আমি দিয়ে দিলাম দু চিমটির মতন হিং আর হাফ চামচ আদার পেস্ট। আদা আর হিংটা হালকা করে আমি ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর বিনসের টুকরোগুলো। আলু আর বিনসটা একসাথে দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে ছোটো করে কেটে রাখা গাজরের টুকরো। গাজর, আলু, বিনস ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনের টুকরোগুলো।
বেগুনের টুকরোগুলো দিয়ে সবজিটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। সবসময়ই যে কচু, মূলো, শিম পালং শাকে দিতে হবে তার কোনো মানে নেই। আপনার ঘরে যা সবজি থাকবে সেটা দিয়েই তৈরি করলে সেটাও খেতে ভালো লাগবে। সবজিগুলো নাড়াচাড়া করে দু মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে রাখলাম। দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন সবজিটা অনেকটা নরমও হয়ে গেছে। আমি নাড়াচাড়া করে দেখে নিলাম। ঢাকাটা খুলে আরও একবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ কাঁচা লঙ্কা পেস্ট। কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে ভালো করে আমি কষে নেব। আপনারা এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। মশলাগুলো দিয়ে সবজিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পালং শাকটা কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা পালং শাকটা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। একবার মাঝে আমি নেড়ে দিয়েছিলাম। এখন পালং শাকটা অনেকটাই তৈরি হয়ে গেছে। পালং শাকটা তৈরি তো হয়েই গেছে। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে মিশিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। যে কোনো শাকে একটু মিষ্টি দিলে খুবই সুস্বাদু হয়, তাই আমি একটু মিষ্টি দিলাম। আপনারা যদি মিষ্টি না খান দেবেন না। দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন অনেকটা জল ছেড়েও দিয়েছে। এই জলটাকে আমি নাড়াচাড়া করতে করতে শুকিয়ে নেব। পালং শাকটা তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। একবার এরকম পালং শাকটা খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগবে। আমি পালং শাকটাকে বাটির মধ্যে তুলে নিলাম। পালং শাকটা তৈরি হয়ে গেছে। আমি বাটিতে তুলেও নিয়েছি। আর কতগুলো বড়ি আমি রেখে দিয়েছিলাম কয়েকটা, সেগুলো আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এর উপরে দিয়ে দিলাম। বড়ির গুঁড়ো দিয়ে এইভাবে আপনারা একবার পালং শাক চচ্চড়িটা তৈরি করে খেয়ে দেখুন। আপনাদের গরম ভাতে প্রথম পাতে এটা খেতে এতটাই সুন্দর লাগবে, না খেলে বুঝতেই পারবেন না। পালং শাক চচ্চড়িটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।